ব্রিটিশ সরকার মিল্ক বেসড পানীয় থেকে শুরু করে ওটস বা রাইচের মতো নন ডেইরি প্রোডাক্টগুলোতে ট্যাক্স নিত না। তবে নতুন পরিকল্পনার অধীনে ফিজি পানীয়গুলোর মতোই মিল্কশেক বা ল্যাটেস পর্যন্ত ট্যাক্স আরোপ করা হবে। সেই সাথে ওটস বা রাইচের মতো নন ডেইরি ফুড প্রোডাক্টেও ট্যাক্স চালু করা হচ্ছে। বিবিসি জানিয়েছে, গত অটাম স্টেটমেন্টে চ্যান্সেলর র্যাচেল রিভস জানান যে সরকার বিভিন্ন সেক্টরে ট্যাক্স প্রসারিত করার বিষয়টি বিবেচনা করছে। শ্যাডো চ্যান্সেলর মেল এই পদক্ষেপকে পরিবারগুলোকে চুষে ফেলার একটি পাঞ্চ হিসেবে চিহ্নিত করেছেন। তিনি জানান, কস্ট অফ লিভিং ক্রাইসিসের কারণে পরিবারগুলো ইতোমধ্যে নানা ধরনের সংকটে রয়েছে। নতুন করে ট্যাক্স বৃদ্ধি শুধুমাত্র তাদের কস্ট বাড়িয়ে তুলবে। ওবেসিটি সমস্যা মোকাবেলায় 2018 সালে তৎকালীন কনজারভেটিভ পার্টির সরকার চিনির ট্যাক্স চালু করে। এই ট্যাক্স সফট ড্রিঙ্কস ইন্ডাস্ট্রির লেভি নামেও পরিচিত। ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, 100 মিলির মধ্যে সর্বোচ্চ 4.5 গ্রাম সুগার থাকতে পারবে। ট্যাক্স কার্যকর হওয়ার আগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাজারে প্রায় 203টি প্রি-প্যাকড মিল্ক বেসড পানীয় রয়েছে। এগুলোতে চিনির পরিমাণ প্রস্তাবনা অনুসারে না কমালে ট্যাক্সের আওতায় আসবে। এর আগে শিশুদের মধ্যে ক্যালসিয়াম জনিত উদ্বেগের কারণে মিল্ক বেসড পানীয়র জন্য ট্যাক্স ছাড় দেওয়া হয়েছিল। ট্রেজারি জানিয়েছে, অল্প বয়সীরা এই ধরনের পানীয় থেকে তাদের ক্যালসিয়াম গ্রহণের মাত্র 3.5% পায়। আবার এসব পানীয়তে থাকা অতিরিক্ত সুগার শিশুদের জন্য ক্ষতিকারক। তাই এসব ড্রিঙ্কসে সুগার নির্দিষ্ট মাত্রার বেশি থাকলে ট্যাক্স আরোপ করা হবে। গত সেপ্টেম্বরে প্রকাশিত সরকারি পরিসংখ্যান অনুসারে 2018 সালে চালু হওয়ার পর থেকে সফট ড্রিঙ্কস ইন্ডাস্ট্রি লেভির মাধ্যমে 1.9 বিলিয়ন পাউন্ড সংগ্রহ করেছে সরকার। এদিকে সাম্প্রতিক বছরগুলোতে কোমল পানীয় শিল্প, পাব এবং অফ লাইসেন্স থেকে ট্যাক্স নেওয়া শুরু হয়েছে। অনেকে বলছেন এই ট্যাক্স কম আয়ের পরিবারগুলোকে প্রভাবিত করবে এবং ওবেসিটির সমস্যা খুব বেশি সমাধান হবে না। তবে ন্যাশনাল ওবেসিটি ফোরামের চেয়ারম্যান ট্যাম ফ্রাই এই ট্যাক্স আরোপ করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। রোমানা রাখি, Runner TV, London.